আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে quick bd channel-এর নিয়মিত আয়োজন। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছে একজন কাতার প্রবাসী আহ, আলমগীর চৌধুরী আহ, আমাদের সাথে যুক্ত হয়েছেন। আহ, আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আহ, বিতর্কিত সাংবাদিক আহ, মুন্নি সাহা। গত দুই দিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি মুন্নি সাহা একজন বিতর্কিত সাংবাদিক এবং কি আহ, স্বৈরাচারের আহ, দালাল এবং কি সে ভারতের দালাল এবং কি অনেক কথাবার্তায় মিডিয়াতে উঠে আসছে। আমরা একটু জানতে চাচ্ছি আহ, আলমগীর ভাইয়ের কাছে থেকে যে আপনি মুন্নি মুন্নি সাহার ব্যাপারে যে বিতর্কিত সাংবাদিক, যে আহ, একটা পাবলিকের যে টানা হেঁচড়া এবং কি অনেক কিছু ছুটাছুটি মারামারি, এই যে একটা সাংবাদিক সাংবাদিক আমাদের বাংলাদেশি, বাংলাদেশের একজন সাংবাদিকটা মুকুট এবং সত্যবাদী এবং কি সত্যের পথে ন্যায়ের পথে চলা একজন সাংবাদিককে আমরা সম্মানের জায়গা এবং শ্রদ্ধার জায়গায়, সেই সম্মান ও শ্রদ্ধার জায়গা থেকে একজন দুইজন সাংবাদিকের জন্য বিতর্কিত সকল সাংবাদিকদেরকে আমরা এই, বিতর্কিত করছি। এই ব্যাপারে আপনার কি বলার আছে? একটু যদি একটু ফোন সাইলেন্ট করেন, একটু আমাদেরকে একটু কাইন্ডলি আমাদের দর্শকদের যদি বলেন।
মুন্নি শাহ গতকাল আমি ফেসবুকে দেখেছি মুন্নি শাহকে কারওয়ান বাজার থেকে জনতার হাতে উনি লাঞ্ছিত হয়ে পরে পুলিশ তাকে অ্যারেস্ট করে একটা মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয়েছে। পরবর্তীতে শুনতে পেরেছি ও নাকি ফের জামিনে মুক্তিও পেয়েছে। তো ওকে যে মামলা অ্যারেস্ট করা হয়েছে ওই মামলার কালকে অ্যারেস্ট করার পরে আজকে কিভাবে জামিন হয়? ও ভারতের একজন দালাল, আগে বিভিন্ন
জি, আমরা জানতে চাচ্ছি যে এই যে সাংবাদিক, একটা দুইজন সাংবাদিকের জন্য যে আমাদের বাকি সকল যে সাংবাদিকদের জন্য যারা কালার হচ্ছে অথবা ধরুন আপনার একজনের জন্য দুজনের নাম খারাপ হচ্ছে, এই সাংবাদিকদেরকে আপনার কি বলার আছে? এরা আসলে কিরম হওয়া উচিত ছিল?
এ তো দেশের জন্য কাজ করবে এরা, এরা দেশের জন্য কাজ না করে ওরা একটা দলীয় একটা দেশের বিরুদ্ধে ওরা কাজ করেছে। ওরা দেশের জন্য কাজ করলে আজকে দেশের মানুষের হাতে লাঞ্ছিত হতো না। এর আগে এর আগেও দেখা গেছে সাগর রুনি হত্যা, সাগর রুনি হত্যারাও এখনো কোনো সুষ্ঠু এখনো কোনো হয়নি।
হয়নি হয়নি।
হ্যাঁ, ওদের এক
আবার আবার একুশে গ্রেনেড হামলা, আবার পিলখানা হত্যাকাণ্ড।
এগুলো তো আছে। সাগর রুনির হত্যা একশো এক একশো তিনটা মনে হয় চার্জশিট পিছানো হয়েছে, এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু তদন্ত বিগত সরকার দিতে পারেনি। তো আমি এই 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 তত্ত্বাবধায়ক সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের কাছে অকুল আবেদন জানাবো যেন এটা সুষ্ঠু তদন্ত করে খুনিদের সুষ্ঠু বিচার করা হয়।
হ্যাঁ, ধন্যবাদ আলমগীর ভাই। সুপ্রিয় দর্শক, আমরা যেটা বলতে যাচ্ছিলাম, আসলে সাংবাদিকরা আমাদের দেশের মুকুট, সম্মান, সাংবাদিকরা আমাদের দেশের সম্মানের একটা ব্যক্তি, এবং কি আমরা বাংলাদেশের জনগণ আমরা চাই সাংবাদিকরা যেন সত্য ও ন্যায়ের পথে চলে। আসলে একজন দুজন সাংবাদিকের এই যে শক্তির কারণে, ক্ষমতার কারণে এবং কি অর্থর কারণে এরা এই অপ্রীতিকর কিছু ঘটনা করে, যেগুলো সেরা আমাদের বাংলাদেশের শত্রু। এরা আসলে সত্যিকার অর্থে এরা ফ্যাসিবাদীর সাথে সম্পৃক্তকারী, এবং কি এরা ইন্ডিয়া ভারতের এরা দালাল হিসাবে, রয়ের দালাল হিসেবে এরা কাজ করে। যেমন মুন্নি শাহ, যে আমি দেখেছি বিতর্কিত আরো দীর্ঘদিন ধরে আমরা দেখতেছি মুন্নি শাহ এই বিতর্কিত একজন সাংবাদিক। আসলে এই সাংবাদিকদের আসলে বয়কট করা উচিত বাংলাদেশের সরকার এবং অন্তর্বর্তী সরকারের। আমাদের আকুল আবেদন থাকবে, এই দুই একজন সাংবাদিক যেগুলো মিথ্যাবাদী, এরা স্বৈরাচারী, এরা এই সাংবাদিকগুলোকে আসলে বয়কট করা উচিত। আমরা প্রবাস থেকে এটা প্রতিবাদ জানাচ্ছি। এই সাংবাদিককে আমরা এরা আরো সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছি যে সাংবাদিককে কালকে তার ফ্যামিলিগতভাবে তাদেরকে দস্তখত নিয়ে তাদেরকে ওকে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে ওকে ছাড়া উচিত হয়নি। এই আরো পিলখানা হত্যাকাণ্ডের সাথে সে আরো জড়িত ছিল, এবং কি সে এবং এই একুশে আগস্টের সাথে সেই মিথ্যা কথাবার্তাগুলা সে ইয়ে করছে, এবং কি সে সাগর রুনির ব্যাপারেও সে আরো ইয়ে করছে, এটা বিতর্কিত করছে, মিথ্যা সংবাদ প্রচার করে দেশের মানুষকে, জনগণকে বিভ্রান্তিতে ফেলেছে, এবং কি মানুষের জনগণকে ভুল তথ্য দিয়েছে। এসব ভুল তথ্য দেওয়াকারী এসব সাংবাদিককে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা প্রবাস থেকে আমরা চাচ্ছি। এসব সাংবাদিককে দেশে এদের জেল জরিমানা করে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই অবশ্যই আমি দাবি করতেছি। সব সাংবাদিক খারাপ তা না, সাংবাদিকরা আসলে সত্য ন্যায়ের পথে চলবে। আমরা সাংবাদিক থেকে দেশের জনগণ, দেশের মানুষ আরো অনেক ভালো কিছু প্রত্যাশা করে, এবং কি আমরা চাই না আগামীতে এই মুন্নি শাহর মতো। গতকাল আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি বিভিন্ন জিনিস, যেটা পচা ডিম এবং কি এসব নেতারা, যেসব নেতা এবং সাংবাদিক যেগুলা অপ্রীতিকর দেশে যেসব ঘটনাগুলো করে, যেসব ষড়যন্ত্রকারী ঘটনাগুলো করে, এদেরকে পচা ডিম এবং কি জুতা স্যান্ডেল অনেক কিছু ছুটে মেরে। তো তখন আমাদের কাছে যেন যেন মনে হচ্ছে যেন আসলে আমরা আসলে কি জাতি, কি কেমন জাতি আমরা, বাংলাদেশ জাতি। আমাদের আমরা লজ্জা হওয়া উচিত আমাদের এই সাংবাদিকদেরকে এদের মুখের উপরে আসলে কিছু দেওয়া উচিত।
আমরা এসব সাংবাদিককে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি এই এই সাংবাদিকদের আমরা এক্ষুনি বাংলাদেশ থেকে এটা বিতাড়িত করা আমরা প্রত্যাশা করি। আর কোনো সাংবাদিক যেন ভবিষ্যতে যেন এর থেকে শিক্ষা নেওয়া উচিত, আর ভবিষ্যতে কোনো সাংবাদিক যেন মহিলা এবং পুরুষ উভয় সাংবাদিক যেন ভবিষ্যতে কোনো ভারতের জন্য দালালি না করে, এবং কি বাংলাদেশে সাংবাদিকতা একটা মহৎ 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 কর্ম, এই কর্মকে সম্মান এবং ইজ্জত দেওয়া প্রয়োজন এবং আমার দেশ এবং জনগণকেও সাংবাদিককে ইজ্জত এবং সম্মান করা প্রয়োজন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। অন্য আরেকদিন আরেকটা বিষয় নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।